হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হবার পর সেই চ্যানেলে কি category পরিবর্তন করা যাবে কি না, অথবা ইউটিউব চ্যানেলে ইনকাম করতেছেন এমন তো অবস্থা আপনি চাইলে কি সেই চ্যানেলের category পরিবর্তন করে অন্য category দিতে পারবেন কি না, আর যদিও আপনি সেই চ্যানেলের category পরিবর্তন করেন তো এক্ষেত্রে আপনার কি কি সমস্যা হতে পারে। তো আজকের ভিডিওতে এ নিয়ে আমি সম্পূর্ণ আলোচনার চেষ্টা করব, তাই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, অনুরোধ রইল। তো দেখুন, আপনি ধরেন ভিডিও তৈরি করতেছেন আমার মতো সায়েন্স অ্যান্ড টেকনোলজি, মানে শুরু থেকে আপনি ভিডিও তৈরি করলেন টেকনোলজি ভিডিও। এক্ষেত্রে আপনার চ্যানেলে 1K subscriber এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলো, আপনি এখন মনিটাইজেশনে অ্যাপ্লাই করছেন। তো অ্যাপ্লাই করার পর অনেক দিন হলো, ধরেন আপনার $10, $20 কিংবা $50 হলো। তো এক্ষেত্রে আপনি চাইতেছেন আপনার সেই চ্যানেলে এখন category পরিবর্তন করবেন, মানে আপনি আর সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভিডিও তৈরি করবেন না, এখন আপনি ধরেন ইসলামিক ভিডিও কিংবা আপনার মন মতো কোনো ভিডিও তৈরি করবেন। তো এক্ষেত্রে আপনার category পরিবর্তন করলে কোনো সমস্যা হবে কি না। তো দেখুন, আপনি যদি চান মনিটাইজেশনের পরও আপনি category পরিবর্তন করতে পারেন এবং মনিটাইজেশনের আগ মুহূর্তেও category পরিবর্তন করেন, কিংবা আজকে মনিটাইজেশনের অ্যাপ্লাই করবেন 1 ঘন্টা আগেও মনিটাইজেশন মানে category পরিবর্তন করতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে একটা জিনিস আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে, যদি আপনার চ্যানেলে মনিটাইজ হয়ে গেল, এক্ষেত্রে আপনি দেখা গেল $10, $20 বা যত ডলার ইনকাম করলেন, দেখা গেল আপনি আর ওই ক্যাটাগরির ভিডিও দিচ্ছেন না, এখন আপনি দেখা যাচ্ছে ওয়াজের ভিডিও দিচ্ছেন, বিভিন্ন ইসলামিক ভিডিও দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে যদি আপনি ক্যাটাগরিটা না পরিবর্তন করে দেন। আগে আপনাকে ক্যাটাগরিটা পরিবর্তন করে দিয়ে তারপর এই ধরনের মানে ভিডিও আপলোড করতে হবে। আপনার আগে ছিল সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আপনি ইনকাম করছেন $10 কিংবা $50, এখন আপনি category পরিবর্তন করে অন্যান্য ভিডিও আপলোড করতে পারেন। এক্সাম্পল, মানে আমি এখন science and technology video তৈরি করতেছি, আমি চাইলে কিন্তু category পরিবর্তন করে অন্যান্য ভিডিও তৈরি করতে পারবো। তবে আপনাকে আর আগের ভিডিও আপলোড করা যাবে না। আপনি category তৈরি চেঞ্জ করে দিয়েছেন এডুকেশন, আপনার আগে ছিল সায়েন্স অ্যান্ড টেকনোলজি, বা category চেঞ্জ করে দিয়েছেন এন্টারটেনমেন্ট, আগে ছিল সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আগের ভিডিওগুলো আপনি আর আপলোড করতে পারবেন না। এখন আপনাকে এই যে এডুকেশন বা এন্টারটেনমেন্ট বা আপনার পরবর্তী নেক্সটের যে ভিডিওগুলো আপলোড করবেন সেগুলো আপলোড করতে হবে। তবে এক্ষেত্রে যদি আপনি চান যে আপনার পূর্বের সেই ভিডিও ডিলিট করে দেন তাহলে সমস্যা হবে, মানে আপনার যেটা ভিডিও মানে ভাইরাল হয়েছে ওই ভিডিওটা আপনাকে ডিলিট করা যাবে না, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন বাতিল হবে, মানে আপনার ওয়াচ টাইম কমে কমে আসবে। তাই এই বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আর যেগুলো ক্ষতি হবে, মানে আপনার আগের তুলনায় অনেক অনেক ভিউজ কিন্তু কম আসবে, মানে দেখা গেল আপনার অডিয়েন্স ছিল সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এখন আপনি ভিডিও তৈরি করতেছেন এন্টারটেনমেন্ট বিনোদনমূলক, তো এখন ওই ক্যাটাগরির লোক মানে ভিউয়ার্সরা হয়তো আপনার এই ক্যাটাগরির ভিডিওগুলো পছন্দ করবে না, তাই আপনার ভিউজ কম হবে। এবং আপনারা অনেকেই জানেন যে ইউটিউব অ্যালগোরিদমের উপর নির্ভর করে ভিডিও মানে প্রচার করে থাকে। তো যখনই আপনি নতুন category ভিডিও আপলোড করবেন তখনই কিন্তু আপনার ভিউজ কম আসবে এবং কয়েকদিন আপনার হতে পারে 1 মাস, 2 মাস কিংবা 3 মাস কিংবা 15 দিন, এটার কোনো নির্ধারিত সময় নাই। তো এই কয়েকদিন আপনার কিন্তু চ্যানেলটা ডাউন হয়ে যাবে। তাই আপনি যদি চাইলে category পরিবর্তন করতে পারেন, কোনো সমস্যা নাই, তবে বারবার পরিবর্তন করবেন না। আমি বলবো মনিটাইজেশনের পর আপনি ভেবেচিন্তে 1 থেকে 2 বার monitization category change করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আপনি category চেঞ্জ করার পর আবার পূর্বের ভিডিও আপলোড করবেন না, যেটা category চেঞ্জ করলেন ওই রিলেটেড ভিডিও আপলোড করবেন। তবে এখানে সবচাইতে বড় বিষয় হলো আপনি category চেঞ্জ করার পর আপনার যে ইনকামটা আপনার হয়েছে এটা কিন্তু ঠিকই থাকবে, তবে ইনকামের যে সোর্স বা ইনকামের যে ইনক্রিজটা এটা একটু কমে আসবে। মানে নতুন যখন category ভিডিও আপলোড করবেন আপনার ইনকামের রেভিনিউটা বা ইনকামটা একটু কমবে, আপনার ভিউজ কমবে, আপনার সাবস্ক্রাইবার অনেক কমবে। তাই ভেবেচিন্তে আপনি category পরিবর্তন করবেন। তবে সর্বশেষ আমি যেটা কথা বলবো, যদি আপনি চান আপনার পূর্বে যেটা মনিটাইজেশনের পূর্বে যেটা category ছিল সেটা আপনি অবশ্যই অবশ্যই চেঞ্জ করতে পারবেন, এখানে কোনো প্রকার সমস্যা হবে না, কোনো প্রকার সমস্যা হবে না। তবে এটা আপনার চাইলে আপনি করতে পারেন। তবে গাইস আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যথেষ্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। যদি ভিডিওটা আপনাদের জন্য উপকারী মনে হয় অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আরও কিছু জানতে চাইলে কমেন্টে জানাবেন এবং বিস্তারিত জানতে চাইলে এন্ড স্ক্রিনে যেটা ভিডিও আসতেছে ওটা আপনারা দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।